সিলেটের জকিগঞ্জ থানা পুলিশের অভিযানে ইয়াবা বড়ি সহ একজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার ছাব্বিশ মে রাত আনুমানিক সাড়ে এগারোটার দিকে জকিগঞ্জের বাবুরবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ওই ব্যক্তি সিলেটের জকিগঞ্জ উপজেলার ছয় নং সুলতানপুর ইউনিয়নের সুলতানপুর গ্রামের মৃত আতর আলীর ছেলে ময়নুল হক। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার ছাব্বিশ মে রাত আনুমানিক সাড়ে এগারোটার দিকে সিলেটের জকিগঞ্জ উপজেলার ছয় নং সুলতানপুর ইউনিয়নের বাবুরবাজারে বাজার কমিটির নেতৃবৃন্দের সামনে ময়নুল হকের মালিকানাধীন চালের দোকানে জকিগঞ্জ থানা পুলিশের একটি দল অভিযান চালায়। ওই সময় দোকানের ভেতর থেকে দুই হাজার একশো পিস ইয়াবা বড়ি উদ্ধার করা হয়। পাশাপাশি ইয়াবা ব্যবসায় জড়িত ময়নুল হককেও গ্রেফতার করা হয়। জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জহিরুল ইসলাম মুন্না জানান, জকিগঞ্জের বাবুরবাজারে চালের ব্যবসায়ী ময়নুল হকের দোকানে গোপন সংবাদের ভিত্তিতে জকিগঞ্জ থানা পুলিশ অভিযান চালায়। ওই সময় দুই হাজার একশো পিস ইয়াবা বড়ি তার দোকান থেকে উদ্ধার করা হয়। পাশাপাশি মাদক ব্যবসায় জড়িত থাকায় ময়নুল হককেও গ্রেফতার করা হয়। তিনি আরও বলেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর ছয়ত্রিশ এক এর দশ খ ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। গ্রেফতারকৃত ময়নুল হকের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। Ehi Ahmed, Sylhetview desk.